নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও মূলত ট্রান্সফার নিয়ে। নতুন বছরে শুরু হলো সারপ্লাস ট্রান্সফার এবং সারপ্লাস ট্রান্সফারের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি শেয়ার করব। তার পাশাপাশি আপনাদের সঙ্গে শেয়ার করব মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে স্কুলের নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু মাস্ট। এ বিষয়ে যে ডিভিশন বেঞ্চের অর্ডার সম্প্রতি বেরিয়েছে, সেই অর্ডারের যে খুঁটিনাটি বিষয় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি মিউচুয়াল ট্রান্সফার যে প্রসেসিংয়ের যে পদ্ধতি সে সম্পর্কেও কিন্তু আপনাদের অবহিত করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করব হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে। দেখুন, চেয়ারপারসন হুগলি ডিপিএসসি এই যে নোটিফিকেশান সেটি পাঠিয়েছেন সাব ইন্সপেক্টর অফ স্কুলস সমস্ত সার্কেল। দেখুন সাবজেক্ট কি রয়েছে, Rationalizations of primary teachers under D P S C Hooghly. In terms of order passed by Additional Secretary, School Education Department, vide memo number four one zero, দেখুন S E D dated সাত এগারো দু হাজার পঁচিশ, and as per approval of the district authority in reference to the above, he is requested to submit the details of surplus and deficit of teachers and schools in separate Excel sheets positively within thirteenth January two thousand twenty-six হবে, যদিও এটি এখানে প্রিন্টেড রয়েছে টু ফাইভ। তো যেটি বোঝা যাচ্ছে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং ডিস্ট্রিক্টের যে সার্কেল, এখানে হুগলি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এই অর্ডার, সেখানে আমরা দেখতে পাচ্ছি সমস্ত যে টিচার্স রয়েছে সার্কেলের, সেখানে কারা সারপ্লাস কারা ডেফিসিট, সেই সমস্ত স্কুলের লিস্ট একবারে ফরম্যাট দিয়ে চেয়ে পাঠানো হচ্ছে। এবং দেখুন খুব দ্রুত কিন্তু সেই তথ্য চেয়ে পাঠানো হচ্ছে এবং এর পরিপ্রেক্ষিতে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকেও কিন্তু নজর রাখতে হবে এবং এই ধরনের অনুরূপ যে মেমো সেটা অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বেরোয় কিনা সেটিও কিন্তু নজর রাখতে হবে। এবার আপনাদের সঙ্গে মিউচুয়াল ট্রান্সফারের যে বিষয়টি বলছিলাম সেটি শেয়ার করব। পয়েন্টে চলে আসি। The present intra court appeal is preferred against the order dated twenty second September two zero two five passed in W P A number দিয়ে এখানে একটি নাম্বার উল্লেখ করা রয়েছে। The writ petitions was dismissed. The writ petitioners herein made applications for transfer on mutual grounds online. অনলাইনে তারা আবেদন করেছিলেন মিউচুয়াল ট্রান্সফারের জন্য। Accordingly the data were filled in by them. However, no objections and declarations from their respective schools was uploaded. কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু আপলোড করা হয়নি। As there was no specific column for the same at the time of submitting those applications. অর্থাৎ অনলাইনে সাবমিট করার সময় ওই ধরনের কোনো কলাম ছিল না বলে তারা কিন্তু সেটি সাবমিট করেননি। Subsequently, both appellants approached the Honorable Court citing inactions on the part of the concerned respondent authority in considering their applications for transfer on mutual grounds. অর্থাৎ কনসার্ন অথরিটি বলতে স্কুল সার্ভিস কমিশন, তাদের যে কোনো ইনঅ্যাকশন ছিল সে অ্যাপ্রোচ করেছিলেন, মানে বিষয়টি প্রসিড হচ্ছিল না।
The impugned order reveals that in the absence of no objection certificate and declarations from their respective schools, the applications submitted by the petitioners were not processed by the West Bengal Central School Service Commission. এই তথ্যটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেকেই কিন্তু মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশনস করেছেন এবং ওয়েট করছেন কবে কি হবে, এই বিষয়ে কিন্তু তারা অপেক্ষারত রয়েছেন। এখানে এটি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যে নো অবজেকশন সার্টিফিকেটস সেখানে আপলোড করা হয়নি বলে বা সাবমিট করা হয়নি বলে সেটি প্রসেস করা হয়নি। এখানে এই অর্ডারে সেটি উল্লেখ করা রয়েছে। দেখুন, Mister Ghosh Chowdhury, learned advocate representing the appellants, attempted to convince us that no objections and declarations from the school is required to be submitted if the applications is made offline. অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট অফলাইন মোডে যদি অ্যাপ্লিকেশন হয় তখনই কিন্তু প্রোভাইড করতে হয়, অন্যথায় নয়, এরকম একটি বক্তব্য তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি দেখুন, Mister Roy, learned advocate representing the commission অর্থাৎ School Service Commission, submits that there is a legislative mandate as incorporated in Rule two of Rule four of the West Bengal School Service Commission's Mutual Transfer Rules two zero one two. এখানে কিন্তু একটি লেজিসলেটিভ ম্যান্ডেটের কথা উল্লেখ করা হচ্ছে, যেখানে কি বলা হচ্ছে, submission of a no objections and declarations from the school as mentioned in part two of the form under signature and seal of the secretary, comma managing committee or administrator of the school and the headmaster, headmistress or teacher in charge as the case may be. He submits that the commissions cannot be directed to act contrary to such legislative mandate. অর্থাৎ যে অফলাইন ফর্ম সেখানে কিন্তু যে স্কুল অথরিটির সই করার জায়গা থাকে, ম্যানেজিং কমিটির অ্যাডমিনিস্ট্রেটর, হেডমাস্টার, সেই যে জায়গা, সেই জায়গার যে বিকল্প সেটাতে কিন্তু তারা মান্যতা দিতে পারে না, সেই বিষয়টি কিন্তু তারা উল্লেখ করেছেন। তো এখানে কি হচ্ছে, admittedly if the legislature directs a matter to be done in a particular manner, it must be done in that manner or not at all. অর্থাৎ যদি কোনো নির্দিষ্ট পদ্ধতি থাকে সেই পদ্ধতিতেই করতে হবে। সিন্স রুল, দেখুন সেই রুলটাকে মেনশন করা হচ্ছে, requires the submission of a no objection certificate and declarations from the school, such requirement can not be ignored. অর্থাৎ যেহেতু রুলসে রয়েছে সুতরাং নো অবজেকশনসকে যে প্রয়োজন সেটাকে ইগনোর করা যাবে না। এবার কি বলা হচ্ছে দেখুন, যে an opportunity of hearing to the appellants, এখানে দেওয়া হচ্ছে অপরচুনিটি যে যারা অ্যাপেলেন্টস রয়েছে তাদেরকে হিয়ারিংয়ে ডাকতে হবে এবং they shall produce the no objection certificate and declarations from their respective schools. তখন তারা এই NOC কিন্তু সাবমিট করবেন এবং সেটি কনসিডার করা হতে পারে যদি সেটি প্রোভাইড করা হয়। In the event that no objection certificate and declarations from their respective schools are produced, their application shall be considered in accordance with law. যদি প্রোভাইড করে তাহলে ল অনুযায়ী কিন্তু ব্যবস্থা করা হবে এবং such Exercise shall be completed within a period of eight weeks from the date of receipt of a copy of this order. অর্থাৎ আট সপ্তাহের মধ্যে মিটিয়ে ফেলতে হবে। এইভাবে কিন্তু দেখুন এই অর্ডারটি বেরিয়েছে। অ্যাপ্লিকেশন ডেট রয়েছে ninth January two zero two six. অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে স্কুলের NOC মাস্ট, এটি কিন্তু এই অর্ডারের মূল উপজীব্য বিষয়। কিন্তু যারা মিউচুয়াল ট্রান্সফার অ্যাপ্লিকেশন করবেন তাদের কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। দরকারে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে যোগাযোগও রাখতে হবে, যাতে অফলাইন মোডেও এই NOC সাবমিট করা যায় তাদের অনলাইন অ্যাপ্লিকেশনসের সাপ্লিমেন্ট হিসেবে। তো আপাতত এটুকুই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন চ্যানেলে। তো আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে প্লেস করবেন। ধন্যবাদ।